আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য যে অঙ্কটা করাবো এই অঙ্কটা পরীক্ষায় বেশি বেশি বার আসে। My dear student, আজ আমরা করছি অনুশীলনী সতেরো এর দশ নম্বর প্রশ্নের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। My dear student, আমাদের গড় নির্ণয়ের জন্য প্রথম সর্বপ্রথম আমরা মধ্যমান বের করব। তাহলে আমাদের মধ্যমান বের করার জন্য আমরা সূত্র কি জানি? নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই। আমাদের এই প্রশ্নে নিম্নসীমা দেওয়া আছে একত্রিশ, উচ্চসীমা দেওয়া আছে চল্লিশ। আমাদের এই প্রশ্নে নিম্নসীমা হবে, এই ধারকে আমরা বলবো নিম্নসীমা। তাহলে এই ছোট সংখ্যাগুলোকে আমরা বলছি নিম্নসীমা, এই পার্শ্বে যেগুলো থাকবে এইগুলোকে আমরা বলবো উচ্চসীমা। তাহলে আমাদের এই শ্রেণীতে নিম্নসীমা আছে একত্রিশ, উচ্চসীমা আছে চল্লিশ। তাহলে আমাদের মধ্যমানটা বের করব কিভাবে? এই একত্রিশ এবং চল্লিশ যোগ করব, যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করব। তাহলে একত্রিশ এবং চল্লিশ যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করলে কত পাবো my dear student? পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এবার আমরা দ্বিতীয় ঘরের মধ্যমান বের করব। তাহলে আমাদের নিম্নসীমা দেওয়া আছে একচল্লিশ, উচ্চসীমা দেওয়া আছে পঞ্চাশ। তাহলে আমাদের এই দুই সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা কত পাবো? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। আমরা তারপরে ঘরের মধ্যমান বের করব। তাহলে আমাদের এই নিম্নসীমা একান্ন, উচ্চসীমা ষাট। তাহলে আমরা এই দুই সংখ্যা যোগ করে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো কত my dear student? পঞ্চান্ন দশমিক পাঁচ। আমরা এর পরের সংখ্যা আমরা এর পরের ঘরের মধ্যমান বের করবো। তাহলে আমরা কি করব? নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই। তাহলে একষট্টি আর সত্তর যোগ করে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো মধ্যমান। তাহলে আমাদের এই ঘরের মধ্যমান হবে কত? পঁয়ষট্টি দশমিক পাঁচ। তারপরে ঘরে আমরা মধ্যমান বের করব একইভাবে। তাহলে আমরা কি করব? একাত্তর আর আশি যোগ করব, যোগ করে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? পঁচাত্তর দশমিক পাঁচ। এরপরের ঘরে আমরা মধ্যমান বের করব। তাহলে আমরা কি করব? এই নিম্নসীমা যোগ উচ্চসীমা যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করব। তাহলে আমরা কত পাবো my dear student? পঁচাশি দশমিক পাঁচ। এরপরের ঘরে আমরা মধ্যমান বের করব। তাহলে কি করব? এই নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই। তাহলে একানব্বই এবং একশো যোগ করে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো?
পঁচানব্বই দশমিক পাঁচ করব। My dear student, এই মধ্যমান বের করা আমরা শর্ট টেকনিকে করব। কিভাবে? আমরা সর্বপ্রথম এই ঘরের মধ্যমানটা বের করে নেব। তাহলে আমাদের প্রথম ঘরের মধ্যমান কত হয়েছে? এই একত্রিশ এবং চল্লিশ যোগ করে দুই দিয়ে ভাগ করেছি, ভাগ করলে আমরা কত পাবো? পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এবার দ্বিতীয় ঘরে যখন মধ্যমান বের করব আমরা কি করব? এই পঁয়ত্রিশ দশমিক পাঁচের সাথে আমাদের এই ঘরে মানে এই অঙ্কের শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান কত? দেখো একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আমাদের কয়টি সংখ্যা আছে? দশটি আছে। তাহলে আমাদের এই ঘরে এই এই ঘরে মানে এই অঙ্কের শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান হবে কত? এইচ এর মান হবে দশ। তাহলে আমাদের এই প্রথম ঘরে যে মধ্যমান পেয়েছি এই মধ্যমানের সাথে আমাদের শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী সীমা বা শ্রেণী ব্যবধান আমরা যোগ করব। তাহলে আমরা কি করব? পঁয়ত্রিশ দশমিক পাঁচের সাথে আমরা দশ যোগ করব, তাহলে আমরা কত পাবো? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। আবার এই দ্বিতীয় মধ্যমানের সাথে আমরা শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি যোগ করব। তাহলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচের সাথে আমরা যদি দশ যোগ করি তাহলে আমরা কত পাবো? পঞ্চান্ন দশমিক পাঁচ। এরপরে আবার এই পঞ্চান্ন দশমিক পাঁচের সাথে আবার দশ যোগ করব, তাহলে কত পাবো? পঁয়ষট্টি দশমিক পাঁচ। পঁয়ষট্টি দশমিক পাঁচের সাথে আবার আমরা দশ যোগ করবো, তাহলে কত পাবো? পঁচাত্তর দশমিক পাঁচ। এই পঁচাত্তর দশমিক পাঁচের সাথে আমরা আবার দশ যোগ করবো, তাহলে কত পাবো? পঁচাশি দশমিক পাঁচ। এই ঘরের মধ্যবিন্দু বা মধ্যমানের সাথে আবার শ্রেণীব্যাপ্তি এইচ দশ যোগ করো, তাহলে কত পাবো? পঁচানব্বই দশমিক পাঁচ। My dear student, এবার আমরা ধাপ বিচ্যুতি বের করব। ধাপ বিচ্যুতি বের করার জন্য আমাদের কি করব? আমরা সর্বপ্রথম আমাদের দেখতে হবে কোন ঘরের সর্বোচ্চ গণসংখ্যা আছে। তাহলে আমাদের এই গণসংখ্যা যতগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি কে? এই গণসংখ্যা যতগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেশি হবে কত? বারো সংখ্যাটি। তাহলে আমাদের এই ঘরের সর্বোচ্চ গণসংখ্যা আছে। তাহলে আমরা কি করব my dear student? সর্বোচ্চ গণসংখ্যা যে ঘরে থাকবে আনুমানিক গড় আমরা সেই ঘরে ধরে নেব। আনুমানিক গড় আমরা সেই ঘরে ধরব। তাহলে আমরা এই সর্বোচ্চ গণসংখ্যার ঘরের মধ্যমান যে ঘর থাকবে সে ঘর সমান আমরা ধরে নিব এ। কিন্তু my dear student, এই আনুমানিক গড় আমরা অন্যভাবেও ধরতে পারি। আমরা যে কোনো ঘরের মধ্যমান আনুমানিক গড় ধরতে পারি, অথবা আমরা ধরতে পারি যতগুলো মধ্যমান থাকবে তার মাঝামাঝি ঘর।
My dear student, এই আনুমানিক গড় আমরা ধরে নিব যতগুলো মধ্যমান আছে আমরা যে কোনো ঘর ধরতে পারি, অথবা ধরতে পারি যতগুলো মধ্যমান আছে এর মধ্যে যে ঘরটা মাঝখানে থাকবে সে ঘর সমান আমরা সেই ঘরের মধ্যমান সমান আমরা এ ধরতে পারি, অথবা আমরা ধরতে পারি যে ঘরে সর্বোচ্চ গণসংখ্যা থাকবে ওই ঘরের মধ্যমান মধ্যমান সমান আমরা এ ধরতে পারি। My dear student, আনুমানিক গড় মানে কি? আনুমানিক মানে অনুমান করছি, মানে আমাদের এই প্রশ্নের উত্তরের যে গড় নির্ণয় করছি এই গড়টা আমরা এই অনুমান করে ধরে নিয়েছি কত? পঁয়ষট্টি দশমিক পাঁচ। অনুমান মানে আনুমানিক। এই আনুমানিক কথার অর্থটি কি? যে মানটা ধরেছি এই মান সে কমও হতে পারে, বেশি হতেও পারে। বুঝেছো my dear student? তাহলে আমরা আমাদের সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের জন্য আমরা আনুমানিক গড়টা ধরব কোন ঘরে? যে ঘরে আমাদের সর্বোচ্চ গণসংখ্যা থাকবে সেই ঘরের মধ্যমান সমান আমরা এ ধরে নেব। এই মধ্যমানে যতগুলো ঘর আছে যে কোনো ঘর সমান এ ধরলে হবে। তোমরা এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ যে মানটা দেওয়া আছে এই মান সমান এ ধরে করবে, দেখবে এই একই উত্তর হবে। উত্তরটা কি হবে? এই পঁয়ষট্টি দশমিক পাঁচ ধরে যে আমরা উত্তরটা করেছি পঁয়ত্রিশ দশমিক পাঁচ ধরলেও একই উত্তর হবে। যদি আমরা এই দ্বিতীয় ঘর ধরে করি উত্তর আমাদের একই হবে। যদি আমরা তৃতীয় ঘর ধরি এর মান উত্তর একই হবে। আর মধ্যমানে যে কোনো ঘর সমান আমরা এ যদি ধরি আমাদের উত্তর সেম টু সেম হবে। বুঝেছো my dear student? এবার আমরা কি করব? ধাপ বিচ্যুতি ধরব। ধাপ বিচ্যুতি বের করার জন্য আমাদের কি করব? সর্বপ্রথম আমাদের যে ঘরে আনুমানিক গড় ধরেছি সেই ঘরের ইউআই এর যে ঘর থাকবে এই ঘরে আমরা শূন্য বসাবো। বুঝেছো my dear student? তাহলে আমরা কি করব? যে ঘরে আমরা আনুমানিক গড় ধরেছি সেই ঘরে ইউআই এর ঘরে আমরা শূন্য বসাবো। এই শূন্যের আগের ঘরগুলো বা উপরের ঘরগুলো হবে মাইনাস এবং শূন্যের নিচের ঘরগুলো হবে প্লাস। তাহলে আমাদের শূন্যের প্রথম ঘর আমরা কি লিখতে পারি? মাইনাস ওয়ান, তারপরের ঘর বা তার আগের ঘর আমরা লিখতে পারি মাইনাস টু, তার আগের ঘর আমরা লিখতে পারি মাইনাস থ্রি, তার আগের ঘর যদি থাকে আমরা লিখতে পারি মাইনাস ফোর, তার আগের ঘর যদি থাকে আমরা লিখতে পারি মাইনাস ফাইভ। এভাবে চলতেই থাকবে। My dear student, এবার আমরা শূন্যের নিচের ঘরগুলো আমরা কি লিখব? আমরা শূন্যের নিচের প্রথম ঘর দিব মাই প্লাস ওয়ান, তারপরের ঘর দিব আমরা প্লাস টু, তারপরে ঘর দিব আমরা প্লাস থ্রি, তারপরে যদি ঘর থাকে তাহলে আমরা প্লাস ফোর, তারপরে যদি ঘর থেকে আমরা প্লাস ফাইভ, এভাবে আমাদের চলতেই থাকবে। এই প্লাস চিহ্ন দিলেও হবে, না দিলেও হবে। যে কোনো সংখ্যার বামে কোনো চিহ্ন না থাকলে প্লাস চিহ্ন থাকে, তাহলে আমাদের এই প্লাস চিহ্ন দিলেও হবে, না দিলেও হবে। My dear student, এবার আমরা এ পাই গুণ ইউআই এর মানটা বের করব। আমাদের এখানে কি দেওয়া আছে? এ পাই গুণ ইউআই। আমাদের এ পাই মানে আমরা জানি গণসংখ্যা, আর ইউআই মানে আমরা জানি ধাপ বিচ্যুতি। তাহলে আমরা কি করব? এই দুই ঘরের যে মান থাকবে এই দুইটা মান দ্বারা আমরা গুণ করব। তাহলে প্লাস সিক্স গুণ minus six minus three plus six গুণ মাইনাস থ্রি, যদি আমরা ক্যালকুলেটর ইউজ করি তাহলে আমরা কত পাবো my dear student? Minus আঠারো। এরপরের ঘর আমরা দুইটি গুণ করব। তাহলে এই ঘরের মান আছে প্লাস এইট, এই ঘরের মান আছে মাইনাস টু। তাহলে আমরা এই দুই ঘর যদি গুণ করি আমরা পাবো প্লাস এবং মাইনাস গুণ করলে আমরা পাই মাইনাস, আর আট দুগুণ কত হবে? ষোলো হবে। আমরা এর পরের ঘর বের করব। তাহলে এফ আই এবং ইউআই এর যে মান আছে এই দুইটি মান আমরা গুণ করব। তাহলে প্লাস দশ এবং মাইনাস এক গুণ করলে আমাদের কত হবে? মাইনাস টেন হবে। এরপরের ঘর আমরা গুণ করব। তাহলে বারোকে যদি আমরা শূন্য দ্বারা গুণ করি তাহলে আমরা কত পাবো? শূন্য পাবো, কারণ শূন্য দিয়ে পৃথিবীর যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য হয়ে যায়। এরপরের ঘর আমরা গুণ করব। তাহলে প্লাস ফাইভ বা প্লা গুণ প্লাস ওয়ান, তাহলে গুণ করলে কত হবে? প্লাস ফাইভ। এই প্লাস সেভেন গুণ প্লাস টু, তাহলে আমরা এই দুই ঘরের সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো? প্লাস ফোরটিন বা চোদ্দ। আমরা এই দুই ঘরের সংখ্যা গুণ করব, তাহলে তিন দুগুণে কত হবে? ছয় হবে। বুঝেছো my dear student? এই গুণগুলো আমরা জাস্ট ক্যালকুলেটর ইউজ করলে আমরা পারবো। My dear student, অনেক ছাত্রছাত্রী এই এই ঘরে যোগ ফল বের করতে ভুল করে। তোমাদেরকে আমি একটি জাস্ট মানে ছোট্ট একটা টিপস দিব। এই টিপস যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো তাহলে এই যোগফল কখনো ভুল হবে না। তাহলে আমাদের এখান থেকে এগুলো হলো বিয়োগের রাশি, আর এই নিচেরগুলো হবে কি যোগের রাশি। তাহলে আমরা এই যোগের রাশিগুলো আগে যোগ করে নিব। তাহলে ছয় এবং চোদ্দ যোগ করলে কত হবে? বিশ হবে। বিশ আর পাঁচ যোগ করলে কত হয়? পঁচিশ হবে। তাহলে আমরা ক্যালকুলেটর ইউজ করব। তাহলে যোগফল আমরা কত পেয়েছি? এই যোগের সংখ্যাগুলো যোগ করে আমরা পেয়েছি কত? পঁচিশ। এরপরে কি করব? আমরা ক্যালকুলেটর ইউজ করব। এই পঁচিশ থেকে আমরা দশ বিয়োগ করব। পঁচিশ থেকে যদি আমরা দশ বিয়োগ করি কত পাই? প্লাস পনেরো।
এরপরে সমান চিহ্ন দিবে ক্যালকুলেটরে, দেওয়ার পর কি করবে, এর ওপরের ঘর কত আছে আমাদের মাইনাস ষোলো আছে, তাহলে এখান থেকে আমরা ষোলো বিয়োগ করব, তাহলে আমরা কত পাবো my dear student? যদি আমরা ক্যালকুলেটর ইউজ করি তাহলে পাবো মাইনাস ওয়ান। এরপরে কি করব, এরপরের ঘর বা আগের ঘর আমাদের কত আছে মাইনাস আঠারো, তাহলে আমাদের এই যে সংখ্যা আছে ক্যালকুলেটরে মাইনাস চিহ্ন দিয়ে এই আঠারো দিয়ে দাও, তাহলে যদি আমরা আঠারো বিয়োগ করি তাহলে কত হবে, বিয়োগ যদি আমরা করি ক্যালকুলেটর ইউজ যদি করি তাহলে আমরা পাবো মাইনাস নাইনটিন, মাইনাস কত নাইনটিন। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি sum of F I U I এর মান মাইনাস উনিশ। My dear student, তাহলে আমাদের এই যোগফল বের করবো আমরা কিভাবে? সর্বপ্রথমে আমরা করব যোগের রাশিগুলো যোগ করে নিব, তারপরে ইকুয়াল টু বাটন টিপব, তারপরে ক্যালকুলেটর মাইনাস চিহ্ন দিবে, মাইনাস চিহ্ন দেওয়ার পর এই ওপরের ঘরে কি সংখ্যা আছে দশ আছে, দশ, তারপর আবার সমান চিহ্ন দিবে, সমান চিহ্ন দেওয়ার পর কি করবে, এই তার উপরে ঘরে কি সংখ্যা আছে ষোলো আছে, সমান চিহ্ন দেওয়ার পর কি করব মাইনাস ষোলো টিপব, তারপরে আবার সমান চিহ্ন দিবে, দেওয়ার পর কি করব তার আগের ঘর আবার মাইনাস আঠারো টিপ দিবে, দেওয়ার পর ইকুয়াল করবে, দেখবে আসবে আমাদের কত মাইনাস উনিশ। কেমন my dear student, আমরা গড় নির্ণয়ের সূত্র কি জানি? A plus sum of F I U I ভাগ এন গুণ এইচ। আমরা এই মানগুলো বসিয়ে দিব, তাহলে আমাদের এর মান আমাদের কত দেওয়া আছে, আমরা এর মান ধরে নিয়েছি পঁয়ষট্টি দশমিক পাঁচ, তাহলে আমরা লিখতে পারি পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপর আমাদের কি চিহ্ন আছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়ে দাও। এরপরে my dear student, আমাদের এফ I U I এর মান কত পেয়েছি আমরা মাইনাস উনিশ। আমাদের এইচ এর মান কত দেওয়া আছে, এইচ এর মান আমাদের শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান আমরা কত পেয়েছি, শ্রেণী ব্যবধান আমরা পেয়েছি দশ। আর এন এর মান আমাদের কত দেওয়া আছে, টোটাল গণসংখ্যা পঞ্চাশ, তাহলে আমরা এখানে লিখতে পারি এন পঞ্চাশ। My dear student, আমরা এখানে এই পঁয়ষট্টি দশমিক পাঁচ এই প্লাস আর মাইনাস গুণ করলে আমরা কি রাশি পাবো, প্লাস গুণ মাইনাস, তাহলে আমরা এখান থেকে পাবো মাইনাস এই উনিশ গুণ দশ কত হবে একশো নব্বই ভাগ আমাদের আছে কত Fifty. My dear student, আমরা এই একশো নব্বইকে যদি আমরা পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? তিন দশমিক আট। এই পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে যদি আমরা তিন দশমিক আট বিয়োগ করি তাহলে আমরা পাবো কত? একষট্টি দশমিক সাত। তাহলে আমাদের এই অঙ্কের অ্যান্সার হবে একষট্টি দশমিক সাত। আমরা আনুমানিক গড় ধরেছি কত? পঁয়ষট্টি দশমিক পাঁচ, কিন্তু হয়েছে অ্যাকচুয়ালি অ্যান্সার হয়েছে কত? একষট্টি দশমিক সাত। তাহলে দেখো my dear student, আমি আগেই বলেছি যে আনুমানিক গড় হবে, আনুমানিক যে গড়ের মান ধরেছি আমরা এ মান থেকে কমও হতে পারে, বেশি হতে পারে। তাহলে আমাদের অ্যাকচুয়ালি গড় বা আসল গড়ের মান হয়েছে কত, মানে এই অঙ্কের উত্তর হয়েছে কত? একষট্টি দশমিক সাত। My dear student, আমার ক্লাসটি যদি বুঝে থাকো তাহলে কমেন্টে বুঝেছি লিখবে, আর নতুন নতুন ক্লাস পেতে বা পরবর্তী ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর পরবর্তী ক্লাস হবে অনুশীলনী সতেরো এর চোদ্দ নম্বর প্রশ্নের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।